বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন বাসি তমল তরুমুলে ছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাথক সুলেখাদের বাড়ি বেনিমাধব, বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনীমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্চরে বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের থারে বেনিমাথক লুকিয়ে দেখা হলো বেনীমাধব বেনিমাথক এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর বসে আলো স্বীকার করি দুজনকে মান ছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা চোনা এসে পড়ে আমার পরে যেবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এ পাড়ার শিলার দিদি মনে তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই মালতীবালা বালিকা বিদ্যালয় কবি জয় গোস্বামীর লেখা পাঠে আমি মিনাক্ষী বাসুরায় amar please subscribe my youtube channel and follow my facebook page thank you so much onik onik